নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত। আশা করছি স্কিপ না করে সাথে থাকবে সিম্পল লাইফের। তো চলো আজকে আরেকটি রেসিপি তোমাদের সাথে দেখিয়ে নেই। হ্যাঁ, চিলি চিকেন বল রান্না করেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি চিকেন বল নিয়েছি, এগুলো আমি সুপার শপ থেকে কিনে এনেছিলাম, ফ্রোজেন করাই ছিল। আর নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এবারে দেখো চিকেন বলগুলোকে আমি তেলে হালকা করে ভেজে নেব। তো চিকেন বলগুলো যেহেতু আমার ফ্রোজেন করা ছিল, তাই এগুলো তেলে দেওয়ার সাথে সাথে প্রচণ্ড তেল ছিটছিল চতুর্দিকে, তাই আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। তো এবারে সবগুলো চিকেন বল একে একে আমি দিয়ে দিচ্ছি। তারপরে যখন তেল ছেটা বন্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা সরিয়ে দেব। যাদের বাসার আশেপাশে কোনো সুপার শপ থাকে না তারা কিন্তু চাইলে এই চিকেন বলগুলো বাসায় বানিয়ে নিতে পারো। অন্য একদিন তোমাদের সাথে আমি চিকেন বল বানানোর রেসিপিটিও শেয়ার করে দেব। তো দেখো চিকেন বলগুলো আমি চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে, যাতে এর ভিতরটাও ভালোভাবে কুকড হয়ে যায়। আর যেহেতু ফ্রোজেন করা ছিল, আমি ফ্রিজ থেকে নামিয়েই কিন্তু ভাজা শুরু করেছি। তোমরা কিন্তু রান্না করার বেশ কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবে। তো দেখো একটু লাল লাল করে আমি দুই পাশটা ভেজে নিয়ে এবারে চিকেন বলগুলো নামিয়ে নিচ্ছি। এবার দেখো ওই ভাজা তেলেই আমি রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিলাম। তো আর একটু তেল আমি অ্যাড করে দেবো এর মধ্যে। তো এবারে রসুন আর আদাগুলো তেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা আমি ভেজে নেব। দেখো রসুন আর আদার কালারটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, তার মানে এটা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো চাইনিজ রান্না সাধারণত হাই হিটে করা হয়ে থাকে, তাই আমি চুলার আঁচটা এবারে বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু চিকেন বলগুলো দিয়ে দিলাম। তো সবগুলো আবারও আমি খুন্তি দিয়ে একসাথে নেড়ে নিচ্ছি। তো একটুখানি চাইনিজ ফ্লেভার আনার জন্য এর মধ্যে আমি অরিগানো দিয়ে দিলাম। অরিগানোটা যদিও পিৎজায় ব্যবহার করা হয়, তারপরেও আমি আমার মতো করে রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। চাইনিজ রান্নাতে কিন্তু গোলমরিচের ঝালটাই বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো এবারে যেহেতু হাই হিটে আছে, সব কিছু পুড়ে যেতে পারে, তাই এর মধ্যে কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম চিলি সস আর টমেটো সসটা, তো সেটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তার আগে কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা চেষ্টা করবে একদম সবার শেষে দেওয়ার। চাইনিজ রান্নাতে খেয়াল করলে দেখবে যে কাঁচা লঙ্কাগুলো কিন্তু একটু কাঁচা কাঁচাই থাকে। তো এবারে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো লবণ। সসে কিন্তু লবণ অনেকটাই দেয়া থাকে, তাই কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিবে। দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি।
চিনি দিলে এর স্বাদের ভ্যারিয়েশনটা একদম পারফেক্ট হবে। তো দেখো এবারে একটু আমি জল দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, সেটা ক্যামেরা করতে ভুলে গিয়েছি। তো এবারে হাই হিটে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই পাশে আমি অফ ক্যামেরাতে একটা বাটিতে জলের সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু তোমরা খুব বেশি দিবে না, কারণ চিকেন বলগুলো কিন্তু আগেও ভাজা হয়েছিল আর চাইনিজ রান্নায় খুব বেশি জলেরও প্রয়োজন নেই। যেহেতু চুলার আঁচ হাই হিটে রয়েছে তাই কিন্তু খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে বা খুব দ্রুতই জলটা টেনে যাবে। তো এবারে আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই ঝোলটা ঘন হয়ে আসবে এবং খুব বেশি সময় আর রাখার দরকার নেই। বলা যায় রান্না কমপ্লিট। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। কড়াইতে যে তাপ রয়েছে সেই তাপেই বাকিটুকু ঘন হয়ে আসবে। চিলি চিকেন বলের স্বাদে টক ঝাল মিষ্টি ভ্যারিয়েশন আনার জন্য এর মধ্যে একটুখানি লেবুর রসও দিয়ে দিলাম। যেহেতু ভিটামিন সি তাপে নষ্ট হয় তাই কিন্তু আগেই চুলার আঁচটা বন্ধ করে রেখেছিলাম। ব্যাস, আমার চিলি চিকেন বল কিন্তু রান্না কমপ্লিট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। দাঁড়াও, তোমরা এখনই চলে যেও না। দেখো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশনে কিছু সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিলাম। তো এবার বলা যায় কমপ্লিট। তো তোমাদেরকে আমি একটুখানি চামচ দিয়ে কেটেও দেখিয়ে দেব যে এটা কতটা সফট আর জুসি হয়েছে। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটা সাধারণ রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নিজেদের প্রয়োজনে টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিতে পারো। টাটা!